প্রকৃতি এমন একটা জিনিস যা প্রত্যেকটা মানুষের মনকে নতুনত্ব দেয়। কংসাবতী জলাধারের নীল জলরাশি, অসাধারণ নৌকাবিহার, ছোট বড় টিলা, পাহাড়ের উপরে শিবের মন্দির, এই সব কিছু নিয়েই গড়ে উঠেছে আমাদের আজকের গন্তব্য বাঁকুড়ার রানী mukutmanipur ভ্রমণ। সাথে জানাবো লোকেশন ওয়াইজ এখানকার সবচেয়ে জনপ্রিয় আবাসস্থল mukutmanipur youth হোস্টেলে থাকার সম্পূর্ণ বিবরণ।
ঘড়িতে এখন বাজে 11:38। আমি বসে আছি বাঁকুড়া স্টেশনে। কলকাতা থেকে একদিনে ঘোরার জায়গার পর্বে আজকে আমরা যাব হচ্ছে মুকুটমণিপুরের দিকে। তো আমি আজকে সকালবেলা কলকাতার দিক থেকে আমাদের আরণ্যক এক্সপ্রেস ধরে সকালবেলা 8টার সময় আমি ধরেছি হচ্ছে সাঁতরাগাছি থেকে। এখন 11:30 বাজে, এসে পৌঁছেছি বাঁকুড়া স্টেশনে। এবার এখান থেকে বাইরে বেরিয়ে দেখব কি কমিউনিকেশন আছে। বাঁকুড়া স্টেশনে নেবে আমরা যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে। তো বাস স্ট্যান্ড যাওয়ার জন্য টোটোয় চেপেছি, 20 টাকা করে ভাড়া নিল। এখন এখান থেকে 5 কিলোমিটারের মতো ডিস্টেন্স, বেশিক্ষণ লাগবে না, হয়তো 10-15 মিনিট লাগবে। তো যাই ওখান থেকে, তারপর ওখান থেকে বাস ধরবো। বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট আপনার mukutmanipur যাওয়ার জন্য বাস পাওয়া যায়, কিন্তু টাইমিংটা এখন একটু অনেকটা দূরে, এখন চটপট বাস নেই ডাইরেক্ট যাওয়ার জন্য। তাই আমরা একটা লোকাল বাস ধরে এখান থেকে চলে যাবো খাতড়া, ঘন্টাখানেক টাইম লাগবে। তারপর খাতড়ায় নেবে ওখান থেকে হয়তো ম্যাজিক গাড়ি বা টোটো বা বাসও পেতে পারি, সেখান থেকে চলে যাব মুকুটমণিপুরে। খাতড়া বাস স্ট্যান্ডে নেওয়ার পরে এখান থেকে আমরা একটা ম্যাজিক ভ্যানে চেপে এখন যাচ্ছি হচ্ছে মুকুটমণিপুরের দিকে। তো এখানে প্যাসেঞ্জার হতে অনেক টাইম লাগে, মোটামুটি 20 টাকা করে পার হেড নেয়, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, ওয়েট করতে হবে। ওর জন্য আমরা গাড়িটা রিজার্ভ করে নিয়েছি, বেশি নয়, 250 টাকার মতো লেগেছে। আমরা যাচ্ছি এখন মুকুটমণিপুরের দিকে। মুকুটমণিপুরে থাকার জন্য অনেক রকম হোটেল, লজ, রিসর্ট অনেক কিছু রয়েছে, কিন্তু লোকেশান ওয়াইজ মানে এই mukutmanipur ড্যামটাকে কেন্দ্র করে যদি আপনি দেখেন লোকেশান ওয়াইজ সবচেয়ে ভালো হচ্ছে এই ইউথ হোস্টেলটা। এটা একদিকে যেমন লোকেশানের দিক থেকেও খুব ভালো, আবার আরেক দিক থেকে খুব প্রচণ্ড বাজেট ফ্রেন্ডলিও। এ হচ্ছে সিঁড়ি ওঠার, এটা রিসেপশন অফিস ঘর। আর এই দেখুন আপনাদের লোকেশনের কথাটা বলছিলাম, পুরো ড্যামটা এখান দিয়ে সোজাসুজি দেখা যাচ্ছে।
এক্সিকিউটিভ রুম বলছে এটাই আমরা নিয়েছি। এটার ভাড়া হচ্ছে 900 টাকা, রুম নাম্বার 5। এই হচ্ছে ঢুকে ডাবল বেডরুম, ওপরে আলোর ব্যবস্থা আছে, এরকম পাখা আছে আর এসি আছে। এটা আরেকটা ক্যাটাগরি রুম, সেটাও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ডিলাক্স 2। এই রুমটা কিন্তু বেশ সুন্দর, দুটো সুন্দর চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, বড় একটা ডাবল বেডেড খাট রয়েছে, এখানে সোফা রয়েছে, আলমারি, এসি, ফ্যান এই সমস্ত তো রয়েছেই। আর সবচেয়ে ভালো হলো একদম সুন্দর একটা লেক ভিউ, একটা বারান্দা রয়েছে, মানে ড্যামটাকে সুন্দর দেখা যাবে এখান থেকে। দাদা, এই রুমটার ভাড়া কি আছে? এটা 1200 টাকা ভাড়া। আর এটা হচ্ছে ডরমেটরি রুম, এটা হচ্ছে 6 বেডের একটা ডরমেটরি রুম। এদিকে তিনটে আর এই পাশে তিনটে, 6টা সিঙ্গেল বেড আছে টোটাল।
মুকুটমণিপুরের অন্যতম আকর্ষণ হলো এখানকার নৌকা বিহার। এই নৌকা ভ্রমণের জন্য বিভিন্ন রকমের প্যাকেজের টিকিট কাটতে হয়।
এই হচ্ছে মুকুটমণিপুরের মানে টিকিট ঘর আর কি, টিকিট করতে হয় এখান থেকে। এখানে নিয়ম হচ্ছে মানে আপনাকে এখানে যে স্পটগুলো আছে, ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক, এই সমস্ত কিছু নিয়ে 1500 টাকা হচ্ছে রিজার্ভে আর কি ঘুরতে গেলে।
1 থেকে 5 জন
1 থেকে 5 জনের 1500 টাকা রিজার্ভ করতে, রিজার্ভের খরচা পড়ে। আর শেয়ারেও যাওয়া যায়, শেয়ারে যদি লোক হয় তাহলে 150 টাকা করে পড়ে। হ্যাঁ, তো এখন তো আমরা যে সময় এসেছি এখন লোকজন কম, তাই আমরা একটা ছোট্ট আধ ঘন্টার একটা প্যাকেজ নিলাম, তাই তো? কত পড়লো আমাদের? 400 টাকা।
400 টাকা।
হুম হুম। মুকুটমণিপুরে এই কংসাবতী ড্যামের কাছে চলে এসেছি। এসে আমরা দুজনে এখন, আমি আর আমার দাদা দুজনে মিলে লাইফ জ্যাকেট পরে রেডি হয়ে গেছি, মানে একটুখানি ঘুরে দেখবো নদীতে, নদী তো না, ড্যামের মধ্যে একটু ঘুরবো। এই ড্যামের জলটা পিউরিফিকেশন করে হচ্ছে খাবার জল হিসেবে ইউজ হয়, এখান থেকে সাপ্লাই হয়, সেটা তৈরি হয়।
কালকে আমরা ইউথ হোস্টেলে ছিলাম মুকুটমণিপুরে এসে, একটু আসতে বেলা হয়ে গেছিলো, যার জন্য সব সাইট সিনগুলো করতে পারিনি। তো আজকে এখান থেকে একটা টোটো রিজার্ভ করে আমরা যাব হচ্ছে এখানকার সাইট সিন পয়েন্টগুলো ঘুরতে। দাদা তাহলে বলছি, এখানে অটো মানে এই টোটো করে ঘুরতে কোন কোন স্পট আপনারা ঘোরান?
এখানে আপনার স্পট হচ্ছে মুসাফিরনা ভিউ পয়েন্ট পার্ক, পরেশনাথ শিবলিঙ্গের মন্দির, কালীমাতার মন্দির, দুটো নদীর সঙ্গম, যেখানে কাঁসাই কুমারী দুটো নদী মিলন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেখান থেকে নদী পার হয়ে আপনারা যদি যান সে পাশে ডিয়ার পার্ক রয়েছে, সোনার বাংলা পার্ক রয়েছে, এগুলো ঘুরতে।
ওটা আবার ওখান থেকে লঞ্চে করে যেতে হবে।
হ্যাঁ, সামান্য নদী, যেটা দুটো নদীর সঙ্গম, ডিস্টেন্সটা কম, সেটা পেরিয়ে গিয়ে আপনারা ওগুলো ঘুরে আসতে পারেন।
হ্যাঁ, আচ্ছা। টোটো করে ঘুরতে মোটামুটি খরচা কীরকম হয় এখানে?
আমাদের খরচা যে কোনো গাড়ি 500 টাকা খরচা, যাওয়া আসা, এই যে চারটে স্পট।
হুম, ঠিক। ঘুরতে ঘুরতে প্রথম যে স্পটটায় এসেছি এটা হচ্ছে দুই নদীর একটা সঙ্গমস্থল, কংসাবতী আর কুমারী, এই দুটো নদীর <clears throat> এখানে কানেক্ট হয়েছে। তো সেই সংযোগস্থলটাই এখান থেকে প্রথমে আমাদের দেখাতে নিয়ে এলো। এখান থেকে চাইলে আপনারা বোটিংয়ের ব্যবস্থাও আছে, ওই পিছন দিকে ওটা হচ্ছে বোটিংয়ের কাউন্টার, এখান থেকেও বোটিং করা যায়। আর কিছু ফাস্টফুডের স্টল আছে এখানে। দুই নদীর মিলনস্থল যেটা বলছিল, এই জায়গাটাকেই ওখানে ইন্ডিকেট করে ওরা। মানে এখান থেকে যদি এখান থেকে নৌকা ছাড়ে, এই ছোটো ছোটো বোটগুলো করে এখানেও ঘোরা যায়। বোটে করে গেলে আপনাকে একটু ভালো করে ওরা ডেসক্রাইব করতে পারতো, কিন্তু আমরা কালকে যেহেতু একবার বোটে চেপেছি তাই আজকে আর চাপলাম না। তো এখানেই হচ্ছে কুমারী আর কংসাবতী দুটো নদী এখানে কোনো একটা জায়গায় মিশেছে, এই স্পটটাই ওরা নিয়ে আসে। দুই নদীর মিলনস্থল যেই জায়গাটাতে, সেখানে একটা ছোট্ট কালী মন্দির আছে, সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। কালী মন্দির ঘোরার পর আমাদের নেক্সট স্টপেজ হলো পরেশনাথ পাহাড় এবং ওপরে থাকা শিব মন্দির।
mukutmanipur dam নির্মাণ কাজ চলাকালীন সময়ে মাটির নিচ থেকে বেরিয়ে আসে জৈন সভ্যতার বহু নিদর্শন, যার মধ্যে অন্যতম হল এই পরেশনাথ শিবলিঙ্গ।
নন্দী ভিরিঙ্গি দুটো ষাঁড়, এটা পূজা যুগ যুগান্তের জাগ্রত দেব, ইনাদের পূজা হয়ে আসতে। ইনি আগে সারেঙ্গড়ে অবস্থান ছিলেন, পরেশনাথে পরমপিতা পরমেশ্বর। যখন ড্যাম তৈরি হলো, বাকি মূর্তিগুলো যে দেখছেন, যেটা বলছেন ওইদিকে রয়েছে, ওইদিকে এখানে ভৈরবী কালী মূর্তি যেটা রয়েছে, এগুলো ড্যাম তৈরি করলে পাওয়া গেছিলো। তো ড্যামে নানা বাধা বিপত্তি ছিল, ইরিগেশনের যারা অফিসার ছিলেন তারা বলতেন এগুলো প্রতিষ্ঠা দিতে হবে, নাহলে আমাদের ড্যাম সাকসেস হবে না। তো ড্যাম তো সত্যি বিশ্বের রেকর্ড হলো, বৃহত্তর ড্যাম হলো পঞ্চবার্ষিক পরিকল্পনার মধ্যে।
নেক্সট গন্তব্য হলো মুসাফিরানা ভিউ পয়েন্ট। এখানে একটা পার্কের মতো আছে, ঢুকতে গেলে হচ্ছে 10 টাকা করে একটা এন্ট্রি ফি নেয়। এটা টিকিট ঘর, আর এইখান দিয়ে হচ্ছে এন্ট্রি। বেশ অনেকগুলো সিঁড়ি আছে এখান থেকে, তবে খুব একটা খাড়াই না, বড় বড় মানে ছোট ছোট ধাপ করা আছে, উঠতে অসুবিধা হয় না। মুসাফিরানা ভিউ পয়েন্টে ওঠার রাস্তাটা যেটা দিয়ে এলাম, আর এই হচ্ছে উপরের পার্ক। বাচ্চাদের একটুখানি খেলার জন্য দোলনা টোলনা রয়েছে এখানে। এখান দিয়ে গোটা mukutmanipur ড্যামটা আপনি দেখতে পাবেন, অসাধারণ ভিউ। মুকুটমণিপুরের লক গেটগুলো 11টা টোটাল লক গেট আছে, ওখান থেকে সিরিয়ালি পরপর পরপর এদিকে। এখান থেকে তো দেখানো যাবে না, তবু আমি দেখাচ্ছি নিচের জায়গাটা। এখান থেকে জল ছাড়া হয়। আর এই যে গেটগুলো, যখন জল ছাড়ার হয় এই গেট তলার গেটগুলো ওপেন হয়, হয়ে ওইদিকে জলটা বেরিয়ে যায়।
কলকাতা থেকে কাছাকাছি উইকেন্ডে ঘুরতে যাওয়ার এই পর্বে আমাদের এই mukutmanipur ভ্রমণ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে সকলের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে আবারও কোনো নতুন একটা জায়গায়।